নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কাঁচকলার রেসিপি করে দেখাবো, নিরামিষ এবং খেতে খুব ভালো লাগবে। তো চলো কী কী লাগবে একটু বলে দিই। প্রথমে আমি আলু আর কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, এটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। এবার বেসন, আদা বাটা, লঙ্কা বাটা, কাজু পোস্ত বাটা, আর লাগবে টক দই, ধনে পাতা, টমেটো কুচি, এগুলো কুচিয়ে নিয়েছি ভালোভাবে। আর লাগবে আন্দাজ মতো নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং গোটা গরম মশলা। তো চলো রান্নাটা শুরু করা যাক। ভালোভাবে এটাকে আমি ম্যাশ করে নিই আলু আর কাঁচকলাটাকে। দেখো বন্ধুরা, আমি ভালোভাবে ফোর্কের সাহায্যে ম্যাশ করছি, খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি একে একে এর মধ্যে উপকরণগুলি দিতে থাকবো। প্রথমে দেব বেসন, দেব নুন, আন্দাজ মতো চিনি, আন্দাজ মতো আদা বাটা, আন্দাজ মতো লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খাও সেরকম দেবে। আর দেব অল্প ধনে পাতা কুচি। এবার আমি এই মিশ্রণটিকে ভালোভাবে মেখে নেব। দেখো আমি পুরোটা মেখে নিয়েছি। এবার আমি এর থেকে একটা একটা করে বলের মতন করে ভেজে নেব। চলো এবার প্যান বসাই, প্যানে তেল দেব। পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তোমরা সাদা তেলে করতে পারো, অসুবিধা নেই, কিন্তু আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলে করলে না টেস্টটা একটু অন্যরকম হয়, জানো বন্ধুরা। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি একটা একটা করে বলের মতন করে ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নেব। এইভাবে নেব, এরকম করে করে ছোটো ছোটো করে ভেজে নেব। এইভাবে ছেড়ে দিয়েছি প্যানের মধ্যে। এবার এগুলোকে খুন্তি করে উল্টে পাল্টে নেব। এইভাবে ঠিকঠাক করে একটু গোল গোল করে করে নেবে। দেখো এইভাবে আমি উল্টে উল্টে দিচ্ছি ফোর্কের সাহায্যে। হ্যাঁ, খুন্তি করেও করা যায়, অসুবিধার কিছু নেই। এটা খুব ভালো হয় খেতে, জানো তো বন্ধুরা। আশা করি তোমরা জানো, তবুও আমি একবার ঠিকভাবে সহজ পদ্ধতিতে করে দেখালাম। বেশ লাল লাল করে ভেজে তুলতে হবে বড়াগুলো। বন্ধুরা চলো এটা ভাজা হোক, ততক্ষণ আমি আর একটা জোগাড় করে, এই যে বলছিলাম না, কাজু আর পোস্তটা একটু বেটে নিই।
বেটে নিয়েছি কাজু আর পোস্তটা। আমাদের এদিকে এই বলগুলো, কাঁচকলার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে। এবার আমি এগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়েছে কাঁচকলার কোপ্তাগুলো। এবার আমি রান্নাটা শুরু করি। মেন রান্নাটা করার আগে আমি একটা পেস্ট তৈরি করে নেব। যে যে মশলাগুলো বাটা ছিল সেইগুলো দিয়ে এবং গুঁড়ো মশলাগুলো দিয়ে পেস্ট করে নেব। একটা পেস্ট তৈরি করে নিই। তো প্রথমে দেব 1 চামচ আদা বাটা, পরিমাণ মতোই দিলাম, 1.5 চামচ মতো। 1 চামচ লঙ্কা বাটা, আন্দাজ মতো নুন, আন্দাজ মতো হলুদ। এতে বেশি জিরে দেব না, জিরে গুঁড়ো ওই হাফ চামচের মতো জিরে গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো, আর দেব আন্দাজ মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হয়, নিরামিষ রান্না তো। এবার এর মধ্যে আমি জল দিয়েছি। এবার আমি প্যানের মধ্যে এই টক দইটা ঢেলে দিলাম। একটু ফুটে উঠলে ওর মধ্যে সেই কাজু আর পোস্ত বাটাটা ঢেলে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব আমি। টক দই, কাজু পোস্ত বাটা এবং ওই আগের মশলাগুলি দিয়ে ভালোভাবে এটা একটু ফুটে যাবে, তারপর পরের স্টেপে আসছি। এবার এর মধ্যে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখনও কোপ্তাগুলো দিইনি। কাঁচকলার কোপ্তা ভীষণ নরম হয়, এর মধ্যে ফোটালে সব ভেঙে যাবে, তাই একবারে লাস্টে দেব। দেখো আমি কিন্তু বড়াগুলো দিয়ে ফোটাইনি, কোপ্তাগুলো আমি আগে সাজিয়ে রেখেছি। এরপর আমি এর মধ্যে ওই গ্রেভিটা ঢেলে এবার আমি এর মধ্যে সামান্য ঘি দেব। একটু নিরামিষ রান্নায় ঘি না হলে ভাল লাগে না খেতে। ও অল্প ধনেপাতা ছড়িয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমার কাঁচকলার কোপ্তা কারি রেডি। এইভাবে তোমরা করবে এবং বাড়ির লোকেদেরকে খাওয়াবে। দেখো কেমন লাগে, আশা করি খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও এবং শেয়ার করো আর একটা কমেন্ট করে যেও। তাহলে আজকে আসি, আবার অন্য দিন অন্য রান্না নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।